আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে আবাদ করার জন্য আমাদেরকে যে সিস্টেম দিয়েছে, সন্তানাদি আসে। একজন আপনার দাদা চলে গেছে, তার দাদা চলে গেছে, আমিও একদিন পৃথিবীতে চলে যাব, আপনিও একদিন পৃথিবী থেকে চলে যাবেন, সন্তান রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের সন্তান এবং তোমাদের সম্পত্তি হলো পরীক্ষার বস্তু। সন্তান আপনাকে দিয়েছে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছে, এই সম্পদ এবং এই সন্তান আপনাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকাতে ব্যবহার করার কথা বলেছেন, যেইভাবে সন্তান মানুষ করার কথা বলেছেন, সেইভাবেই সম্পদ ব্যয় করতে হবে, সেইভাবেই সন্তানকে মানুষ করতে হবে। অন্যথায় আপনি যদি মনে করেন একটা মোটর সাইকেল চালাতে জানেন না, রাস্তায় গিয়ে সেটাকে স্টার্ট দিয়ে দিলেন, নিশ্চিত আপনার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। যেই সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমানত হিসেবে দিয়েছে, সেই সন্তান যদি আপনি মানুষ না করতে পারেন, সেই সন্তানকে যদি দ্বীন শিক্ষা না দিতে পারেন, তাহলে কাল কিয়ামতের মাঠে এই সন্তান আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই জন্য আপনাকে সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, টিচার বানান, পাইলট বানান, যাই কিছু করেন না কেন, তার পূর্বে দ্বীন শিক্ষা দিতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ যদি শয়তানের ধোকায় পড়ে অথবা পিতামাতার অবহেলার কারণে কুফরিতে লিপ্ত হয়ে যায়, কাফির হয়ে যায়, ওই সন্তানগুলো কিয়ামতের মাঠে যখন দেখবে আমার জাহান্নামের ফায়সালা হচ্ছে, তখন আল্লাহকে বলবে যে ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আল্লাহ, আজকে দেখিয়ে দিন জিন এবং মানুষদের মধ্যে থেকে যারা আমাকে গুমরাহ করেছে। আপনি হয়তো সন্তানকে সুন্দর জামা বানিয়ে দিচ্ছেন, টিউশনের ফি দিচ্ছেন, অনেক খাবার দিচ্ছেন, কখনোই ফজরের সালাতে ডেকে আনলেন না, কখনোই সালাতের কথা বললেন না, কোরআন শিক্ষার কথা বললেন না, ভালো কাজের কথা বললেন না। সে যদি কুফরিতে লিপ্ত হয়ে যায়, দ্বীনের পথ থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে যায়, কাল কিয়ামতের মাঠে এই সন্তান যার জন্য মাথার ঘাম পায়ে ফেলেছেন, কষ্ট করে সম্পদ উপার্জন করেছেন, অন্যায় করেছেন সন্তানের জন্য, আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, তাদেরকে এনে দিন আমার পিতামাতাকে, নাজআলহুমা তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে পদদলিত করে আমি এই পিতামাতাকে পদদলিত করে আমি জাহান্নামে যাব। জাহান্নাম আপনারও হবে, জাহান্নাম সন্তানেরও হবে। আপনাকে পায়ের নিচে পিষ্ট করে আপনার সন্তান চলে যাবে জাহান্নামে, আপনাকেও দিয়ে যাবে জাহান্নামে। এই ভয়াবহ অপমান, এই কঠিন জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, সন্তানকে আমাকে দ্বীনি শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? এই শিক্ষার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম সূরাতুল লোকমান 31 নম্বর সূরা 21 নম্বর পারায় লোকমান হাকিমের আলোচনা এসেছেন। লোকমান হাকিম অনেক দিন আগে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রজ্ঞা দিয়েছেন এবং সে সন্তানকে কিছু উপদেশ দিয়েছিলেন পৃথিবীতে কিভাবে সন্তান তার জীবন যাপন করবে, আল্লাহকে কিভাবে মানবে, সেই শিক্ষার কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। তার কয়েকটা শিক্ষার কথা, যেই শিক্ষা আমরাও সন্তানকে দিব, তুলে ধরছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আমি আল্লাহ নিশ্চয় লোকমান আলাইহিস সালামকে প্রজ্ঞা দিয়েছি, জ্ঞান হিকমত শিক্ষা দিয়েছি এই মর্মে যে হে লোকমান, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন। উপস্থিত মুসাল্লিবৃন্দ, আমি পাগল নই, আমার ব্রেন রয়েছে, আমি ভালো মন্দ বুঝতে পারছি, আমার চক্ষু রয়েছে, আমার হৃদয় রয়েছে, এই শুকরিয়াই তো আদায় করতে পারবো না। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম কাজ হলো আল্লাহ সুস্থ রেখেছেন, আল্লাহ জ্ঞান দিয়েছেন, হিতাহিত জ্ঞান দিয়েছেন, ভালো মন্দ বোঝার বিবেক দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর দরবারে আবারও করছি আলহামদুলিল্লাহ। এই শুকরিয়া যদি জ্ঞাপন করি, আল্লাহ বলছেন ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে আল্লাহর শুকরিয়া করলো, কৃতজ্ঞতা প্রকাশ করলো, মূলত সে নিজের জন্যই করলো। আমি যদি পড়ি আলহামদুলিল্লাহ, আমি যদি পড়ি সুবহানাল্লাহ, আমি যদি তাসবিহ তাহলিল তাহমিদ করি, এর যে সওয়াব সেটা আমি ভোগ করব। তার মানে হলো যেই কৃতজ্ঞতা আল্লাহর জন্য আমি প্রকাশ করলাম, সেটার বিনিময় আল্লাহ আমাকে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো নিয়ামতের শুকরিয়া যদি আমরা করি তাহলে এটাকে বাড়িয়ে দিবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, দুনিয়ার মানুষ যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে এর বিনিময়ে এই নিয়ামতকে, এই বরকতকে আরো বাড়িয়ে দিব। উপস্থিত মুসাল্লিবৃন্দ, যেটা বলতেছিলাম, লোকমান আলাইহিস সালাম এর কথা আল্লাহ কোরআনে তুলে ধরলেন যে ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি, যখন লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, ভালো করে শুনবেন, সন্তানকে কি উপদেশ দিব আপনাদেরকে কোরআনুল কারীম 21 নম্বর পারা 31 নম্বর সূরার আয়াত অনুবাদ করে শোনাচ্ছি। এটা কোনো কিচ্ছা কাহিনী গল্প নয়। লোকমান আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে শোনো, হে আমার আব্বু তার সন্তানকে বলছে শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো আল্লাহর সাথে শিরক করবে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, জেনে রেখো নিশ্চয় নিশ্চয় শিরক হলো মহা অন্যায়, বিরাট গুনাহ। আপনি আমি বাবা, কয়জন বাবা বুকে হাত দিয়ে সত্যি করে মসজিদে দাঁড়িয়ে থাকতে বলতে পারবেন আমার সন্তানকে আমি এই কথা কোনোদিন বলেছি? শিরক যদি করে যায় এবং এই অবস্থায় মারা যায় তাহলে নিশ্চিত জাহান্নামে যাবে। শিরকের বিস্তারিত আলোচনা রয়েছে। শিরক হলো আল্লাহ রিজিক দাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, সব কিছুর পরিচালনাকারী। কোনো ব্যক্তি যদি মনে করে যে কোনো পীরের দরবারে সন্তান পাওয়া যাবে, আল্লাহর সমপরিমাণ ক্ষমতা কেউ রাখে, যদি এই ধারণা থাকে, সেটাই হলো শিরক। আর অনেক ছোট শিরক রয়েছে। কাজেই সন্তানের প্রতি আপনার প্রথম যেই উপদেশ হবে সেটা হলো, হে বৎস, হে আমার আব্বু, হে আমার ছেলে, হে আমার ছেলে মেয়ে, তোমরা বিরত থাকো, কখনো শিরক করবে না। তারপর লোকমান আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, আকিমিস সালাত, ইন্নাহা ইন তাক মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। সন্তানকে লোকমান আলাইহিস সালাম ওয়াজ করছেন, হে আমার বৎস, হে আমার সন্তান, শোনো, ইন্নাহা ইন তাক মিসকালা হাববাতিন মিন খারদাল, তোমার যেই কাজ, তোমার যেই চিন্তা, তোমার যেই চেতনা, তোমার যেই চলা, তোমার যেই ওঠা, প্রত্যেকটা জিনিস যা তুমি করতেছো, সেটা হোক খারাপ, সেটা হোক ভালো, সেটা মিসকালা হাববাতিন মিন খারদাল, সরিষার দানা পরিমাণ যদি তুমি অন্যায় করো পৃথিবীতে, সরিষার দানা পরিমাণ যদি ভালো কাজ করো তুমি এই পৃথিবীতে, সেটা যদি থাকে ওই প্রস্তর গর্ভে, পাথরের ভিতরে গিয়েও যদি কোনো খারাপ অথবা ভালো কাজ করো, আও ফিস সামাওয়াতি, আসমান, এখানে আল্লাহ বহু বচন ব্যবহার করছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আসমান ভেদ করে দিয়েও যদি কোনো মানুষ পাপ করে অথবা ভালো মন্দ কাজ করে, আও ফিল আরদ, অথবা জমিনে, জমিনের নিচে করে, ইয়াতি বিহাল্লাহ, এই কাজকে, এই আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই তোমার সামনে উপস্থিত করবেন। উপস্থিত অভিভাবক বৃন্দ, আমরা কি কখনো এইভাবে সন্তানকে ওয়াজ করেছি, কয়জন করেছি সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন এবং আপনারা যারা করেছেন তারা জানেন। এরপর লোকমান আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি কি করো, সালাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো, আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার। তাহলে লোকমান আলাইহিস সালাম পরবর্তীতে সন্তানকে ওয়াজ করে যেই উপদেশ দিচ্ছেন, আকিমিস সালাত, হে আমার সন্তান, হে আমার বৎস, তুমি সালাত কায়েম করো। এমনিতেও হাদিসে রয়েছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মুমিন মুসলমান, তোমরা সন্তান যখন 7 বছর বয়স তখন তাদেরকে সালাতের জন্য কি করো, আদেশ দাও। যখন তারা 10 বছর পর্যন্ত পৌঁছে যায় তখন তোমরা তাদেরকে প্রয়োজনে প্রহার করো। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসলে কথাগুলো আমরা অনেক শুনেছি, কখনো হৃদয় দিয়ে উপলব্ধি করি নাই যে এই সন্তান কি হয়ে কিয়ামতের মাঠে দাঁড়াবে, পরিস্থিতি কত ভয়ানক হবে। আমরা যদি হৃদয় দিয়ে উপলব্ধি করি তাহলেই উপদেশ দিতে পারবো। ওয়ানহা আনিল মুনকার, আমার ছেলে শোনো, তুমি ভালো কাজের আদেশ দিবে। আপনার সন্তানকে এই শিক্ষা দিতে হবে যে সর্বাবস্থায় সবখানে, মাঠে ঘাটে, স্কুলে, অফিস আদালতে, ব্যাংক বিমায়, যেখানেই থাকো না কেন, মানুষকে তুমি সৎ কাজ করার আদেশ দিবে যে বিড়ি খাওয়া যাবে না, নিষেধ করতে হবে, সালাত আদায় করতে হবে, এটা উপদেশ দিতে হবে। সহপাঠী রয়েছে তাকে অবশ্যই বলতে হবে সালাত আদায় করো, কোরআনুল কারীম পাঠ করো। এইভাবে সকল প্রকার পরামর্শ, সৎ আমল যেটা সেইটা করার উপদেশ দিতে হবে। সাথে সাথে অনহা আনিল মুনকার এবং অসৎ কাজ থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিতে হবে। আমরাও দ্বীনের খাদিম যারা রয়েছি, প্রত্যেকটা মানুষ অবশ্যই অবশ্যই আমরা অনেকেই সৎ আমল করি, অনেকে আমরা সৎ আমল করি, ভালো কাজটা করে ভালো কাজের কথা বলি, কিন্তু ওই অসৎ কাজ থেকে আমার পাশে অন্যায় চলছে, কেউ বা অপকর্ম করতেছে, সেটা থেকে বিরত রাখার বা তাকে নিষেধ করার সাহস পাই না। কোরআনুল কারিমে বলছেন তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে আপনাকে নিষেধ করতে হবে, সেই হিম্মত, সেই শক্তি, সাহস রাখতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না যালিকা মিন আজমিল উমুর, জেনে রেখো এই কাজ এটা অত্যন্ত কঠিন বিষয়। আপনি যখন অন্যায় থেকে ঠেকাতে যাবেন, দুনিয়াতে অনেকেই ক্ষমতার বলে, রাজনৈতিক দলের বলে, তার পেশি শক্তির বলে আপনি ভালো কথা বলতে যাবেন, আপনার প্রতিবেশী খেপে যাবে, আপনাকে মামলা হামলা দিয়ে দিতে পারে, আপনার উপর আক্রমণ করতে পারে। আপনি বোঝাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন তোমাদের মধ্যে যে দেখবে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে যে কোনো অন্যায়, অশ্লীলতা, খারাপ কাজ দেখবে, সে অবশ্যই তার হাত তথা শক্তি দিয়ে সরাসরি ঠেকাবে। লাথি মেরে ভেঙে দিতে হবে ওই নাটকের মঞ্চ, লাথি মেরে উড়িয়ে দিতে হবে ওই গান বাজনার আসর। যদি এটা না পারেন তাহলে সে মুখে বলবে এটা করো না, মুসলমান আমরা, মুসলমানের বাড়িতে ডিজে পার্টি চলে, কত ধরনের গান বাজনা অশ্লীলতা চলে, এগুলো আপনাকে মুখে বলতে হবে। তাও যদি না পারেন অন্তর দিয়ে ফিকির করতে হবে, চিন্তা করতে হবে কাকে দিয়ে এই কাজ একেবারে চিরতরে নির্মূল করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কাজ বড় কঠিন, আমরা হয়তো করি না, বুঝি না, কাজ করতে গেলেই ভুল হয়, কাজ করতে গেলেই আমাদের বাধার সম্মুখীন হতে হয়। তারপর লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, হে আমার সন্তান, তুমি দুনিয়াতে থাকবে অত্যন্ত নম্র ভদ্র বিনয়ী হয়ে। আমরা সন্তানদের এই শিক্ষা দিব, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের সাথে অহংকার করে, অহমিকা দম্ভ করে মানুষের সাথে তোমার গালকে মুখকে বাঁকা করো না। আমরা অনেক মানুষ রয়েছি, হয়তো দুনিয়াতে সামান্য সম্পদ পেয়েছি, অনেক সময় অহংকার করে বুক ফুলিয়ে চলি, একেবারে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা দুনিয়াতে অহংকার করে চলিও না। অহংকার পতনের মূল। পৃথিবীতে সেই ফেরাউন থেকে শুরু করে আজকের পর্যন্ত যে এসেছে অহংকারী, স্বৈরাচারী, অন্যায়কারী, সেই ফেরাউন, সেই নমরুদ, সেই হামান, সেই কারণ সকলেই ধ্বংস হয়ে গেছে। দুনিয়ার সামান্য সম্পদ আপনাকে আল্লাহ দিয়েছে, এটা নিয়ে যেতে পারবেন না। আপনার ছিল, আপনার দাদার ছিল, তার পূর্বে ছিল, আপনার সম্পদ কোটি কোটি ব্যাংক ব্যালেন্স রয়ে গেছে, আপনি হারিয়ে গেছেন পৃথিবী থেকে, হারিয়ে যাবেন, এ কথাই সত্য। এই জন্য দুনিয়াতে আপনি থাকা অবস্থায় এই পরামর্শ ছেলেকে দিবেন, আপনিও মানবেন যে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়াতে তুমি কি করো না, অহংকার করেছিল না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ প্রত্যেক দম্ভকারী অহংকারীকে অপছন্দ করেন। আমরা আল্লাহর অপছন্দ হয়ে জান্নাতে যেতে পারবো এটা কখনোই সম্ভব না। তারপর লোকমান আলাইহিস সালাম বললেন তার সন্তানকে, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, তুমি তোমার চলার পথে মধ্যম পন্থা অবলম্বন করো। কত সূক্ষ্ম বিষয়। আজকে আপনার আমার সন্তান রাস্তায় যদি বের হয়, যদি একটা মোটরসাইকেল থাকে, তার চলার গতি দেখবেন, তার ভাব দেখবেন, তার চোখের ভাষা দেখবেন, তার মোটরসাইকেল এমন করে সাপের মতো চালায়, মানুষগুলো ভয় পেয়ে যায়। এটা আপনার ছেলে, আপনি মুসলমান হয়ে এই পরামর্শ কোনোদিন দেন নাই। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ওয়াকসিদ ফি মাশি, তোমার চলায় তোমার হাঁটায় তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। আমরা কোনোদিন বলি নাই ওয়াগদুদ মিন সাউতিক, তুমি তোমার গলার স্বরকে নিচু করো। আমার ছেলে, আপনার ভাতিজা, আমার ভাগ্নে চিল্লাচ্ছে, ডিজে গান বাজাচ্ছে, সিগারেট বিড়ি খাচ্ছে, কখনোই বললাম না। আর বাবা হয়তো কোনোদিন আদর করে করে এমন তাকে একেবারে লাফাঙ্গা বানিয়েছি, কখনো তাকে আমি পরামর্শ দিই নাই। আপনাকে আল্লাহ ধরবেন, ধরবেন। কাজে আমরা লোকমান আলাইহিস সালামের এই শিক্ষাতে শিক্ষা নেই, শিরক থেকে সন্তানকে বিরত রাখি, সলাৎ করার নির্দেশ দেই, ভালো কাজ করার আদেশ দেওয়ার পরামর্শ দেই। এইভাবে যে শিক্ষাগুলো লোকমান আলাইহিস সালাম দিয়েছেন আমরা সন্তানদের প্রতি দেই। উপস্থিত মুসাল্লিবৃন্দ, আজকের আপনাদেরকে সর্বশেষ যে পয়েন্ট বলবো, এতক্ষণ আপনাদেরকে বললাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, কোরআন কারীম তেলাওয়াত করতে হবে, তারপরে বললাম সন্তানদেরকে দ্বীন শিক্ষা দিতে হবে। সর্বশেষ যে পরামর্শ আপনাদের প্রতি সেটা হলো, আমরা যে আল্লাহর দরবারে সাজদা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরআন তেলাওয়াত করছি, তাসবিহ তাহলিল করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেই আমলগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে করি, সেই আমল যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হয়, তার এক নম্বর শর্ত হলো সেটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থায় হতে হবে। দুই, অবশ্যই ইখলাস, একনিষ্ঠতার সাথে হতে হবে। আরো আল্লাহর দরবারে আমলগুলো কবুল হওয়ার জন্য শর্ত রয়েছে, তার অন্যতম আরেকটা শর্ত হলো আমরা আমাদের এই পেটে আমাদের যে ক্ষুধাকে নিবারণ করে আল্লাহর উদ্দেশ্যে সাজদা দিব, আল্লাহর উদ্দেশ্যে হজ করার জন্য যাব, আল্লাহর উদ্দেশ্যে যাকাত আদায় করব, সেই খাবার, সেই জীবিকা, সেই রুজি আমাদেরকে অবশ্যই বৈধ হতে হবে। কেননা আপনার রুজি, আপনার রিজিক, আপনার জীবিকা যদি বৈধ না হয় তাহলে আপনার আমল কবুল হবে না, এই কথাই সত্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 168 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। দুনিয়ার মানুষ, সব মানুষকে আল্লাহ বলছেন, তোমরা জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এবং হালাল যে রুজি দিয়েছি সেই রুজি ভক্ষণ করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুমিন মুসলমানকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই রিজিক দিয়েছি সেটা তুমি ভক্ষণ করো, যেই হালাল রুজি দিয়েছি সেটা থেকে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষকে বললেন, মুমিন মুসলমানকে বললেন, নবী রাসূলকেও ছেড়ে দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে বললেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে দুনিয়ার নবী রাসূলগণ, আপনারা হালাল রুজি থেকে ভক্ষণ করুন, তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সৎ আমল করুন। যেই কথাটি আমি বলতে চাচ্ছি, আপনি সালাত আদায় করবেন এ কথা ঠিক, কোরআন তেলাওয়াত করবেন এ কথা ঠিক, সেই কোরআন তেলাওয়াত করার পূর্বে, সেই সালাত আদায় করার পূর্বে আপনার পেটে যেই রুজি ভক্ষণ করবেন সেই রুজি আপনাকে হালাল হতে হবে। আপনার রুজি যদি হালাল না হয় তাহলে আল্লাহর দরবারে আপনার আমল কবুল হবে না। মর্মে আপনাকে শোনাচ্ছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, পৃথিবীর মানুষ জেনে রাখো, নিশ্চয় আল্লাহ নিজে পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয় তিনি আল্লাহ পবিত্র এবং হালাল রুজি ছাড়া গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ নবী রাসূলগণকে যেই আদেশ করেছেন মুমিনদেরকেও সেই আদেশ করেছেন। সুম্মা যাকারা রাজুলা, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কথা উল্লেখ করলেন, ইউতিলু সাফারা, যেই লম্বা সফর করেছে, আশআসা, তার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, আগবারা ধুলা লেগে আছে, ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, ওই ব্যক্তি বিপদে পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সফর অবস্থায় মুসাফির হয়ে আল্লাহর কাছে হাত তুলে বলতে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব, আমার এই প্রয়োজন পূরণ করো, আমি বিপদে পড়েছি, আমাকে রক্ষা করো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ও মাতআমুহু হারামুন ও মাশরাবুহু হারামুন ও মালবাসুহু হারামুন ও গুযিয়া বিল হারাম, ওই ব্যক্তির খাবার হারাম, পরনে যা ছিল তা হারাম, তার পানীয় হারাম, এবং সারা জীবন হারাম খেয়ে বেঁচে সে তার শরীর গঠন করেছে। ফাআন্না ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, তাহলে এই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করবেন? সুতরাং এই হাদিস থেকে বোঝা যাচ্ছে, আর অনেক হাদিস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার রিজিক ঠিক না হয়, আপনার রুজি বৈধ না হয়, তাহলে আপনার ইবাদত কবুল করবেন না। আমরা এমন একটা যুগে বসবাস করছি যেই যুগে সত্য বললে আপনার রুজি মনে হয় কেটে যাবে এরকম অবস্থা, সত্য বললে আপনার উপর বিপদ চলে আসে। আমরা সলাত আদায় করে গিয়েও দোকানে গিয়ে ওজনে কম দিচ্ছি, মিথ্যা কথা বলছি, আর চারিদিকে সুদ, ঘুষ, রাহাজানি, অন্যায়, ইনকামের সোর্স এত বেড়ে গিয়েছে আমরা চিন্তা করতে পারবো না। এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলাল মারই জামানুন, মানুষের সামনে, মানুষের কাছে এমন একটা জামানা, এমন একটা সময় আসবে যে লা ইউবালিল বারউ, মানুষ পরোয়া করবে না, মানুষ চিন্তা করবে না যে সে কোথায় থেকে রিজিক সে গ্রহণ করছে, ইনকাম করছে। লা ইউবালিল মারউ, মানুষ পরোয়াই করবে না, চিন্তাই করবে না কোথায় থেকে সে রিজিক গ্রহণ করছে, আমিনাল হালালে হালাল আমিনাল হারাম, নাকি সেটা হারাম। আজকে যদি দেখি রাষ্ট্রের সেই উপর থেকে শেষ পর্যন্ত, একথা বলতে গেলে অনেকেই কষ্ট পাবেন, বলবেন হুজুর আবার রাজনীতি আলোচনা করতেছে। আপনারা জানেন অবস্থা ভয়াবহ, যে ঘুষ থেকে শুরু করে সুদ থেকে শুরু করে সব কিছু চারিদিকে ছেয়ে গেছে। মানুষ অন্যায় বলছে, মানুষ মিথ্যা কথা বলছে, সামান্য 5 টাকার জন্য বলছে 20 টাকা দিয়ে কিনে এনে বলছে আমি 30 টাকা কিনছি, আপনার কাছে 35 টাকা বিক্রি করব। সামান্য একটা উদাহরণ। এইভাবে সব জায়গায় মানুষগুলো একেবারে বেপরোয়া হয়ে গেছে, কখনো চিন্তা করতেছে না আমি মুসলমান, আমার রিজিক হতে হবে হালাল, আমার রিজিক হতে হবে হালাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এতক্ষণ কুরআনুল কারীম থেকে এবং হাদিস থেকে যেই কথাগুলো শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বাগ্রে আমি অধমকে, তারপর আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।